যে তোমাকে ভরসা করে তার সাথে কোনো দিন প্রতারণা করো না। ভালোবাসা বড়ই স্বার্থপর, কখনো হাসায়, কখনো কাঁদায়, আবার কখনো সব এলোমেলো করে দূরে চলে যায়। কিছু হারিয়ে যা কষ্ট হয় তার চেয়ে বহু গুণ বেশি কষ্ট হয় কেউ বদলে গেলে। যদি কাউকে সত্যি সত্যি ভালোবাসতে না পারো তাহলে কাউকে I love you বলো না। এই তিনটা ওয়ার্ড না, এটা একটা জীবনের পাসওয়ার্ড। শূন্যস্থান যেমন সঠিক সংখ্যা ছাড়া পূরণ হয় না, ঠিক তেমনি সঠিক মানুষ ছাড়া জীবনে ভালো থাকা যায় না। পিছনে দাঁড়িয়ে সমালোচনা করার অনেক লোক থাকে, কিন্তু সত্যের সাথে লড়াই করার মতো লোক খুবই কম। এই পৃথিবীর সবচেয়ে বড় বেশি কাদায় যে নিঃসন্দেহে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে ফেলে। বন্ধু কখনো হারিয়ে যায় না, হারিয়ে যায় সেই সব মানুষ যে বন্ধুর মূল্য দিতে পারে না। কষ্ট আর অবহেলা মানুষকে শুধু কাঁদায় না, অনেক কিছু শিক্ষা দিয়ে যায়। এমন একজন মানুষকে নিয়ে আমি ভাবি হয়তো যার জীবনে আমার কোনো স্থান নেই। যে যত প্রিয় বা কলিজার টুকরাই হোক না কেন, খারাপ সময়ে কাউকে পাশে পাওয়া যায় না। স্বপ্ন তাকে নিয়েই দেখো যে শুধু স্বপ্ন দেখায় না, বাস্তবায়ন করে। কিন্তু এমন কাউকে নিয়ে স্বপ্ন দেখবে না যে স্বপ্ন দেখে নিজেই হারিয়ে যায়। ভাবতে অবাক লাগে, যারা টাইম পাস করে তারাই ভালোবাসা পায়, আর যারা সত্যিই ভালোবাসে তারা শুধু কষ্ট পায়। আপনাদের ভাগ্যটা সত্যিই অনেক অদ্ভুত। যাকে পাওয়া কঠিন তাকে সবচেয়ে বেশি ভালোবাসে এই মন। বুকের মধ্যে কষ্ট চেপে সব করা যায়, কিন্তু ঘুমানো যায় না। জোর করে কোনো সম্পর্ক টিকিয়ে রাখা যায় না। যে পাশে থাকার সে কোনো কারণ ছাড়াই পাশে থাকবে, আর যে চলে যাবার সে যে কোনো কারণ দেখিয়ে চলে যাবে। কাউকে মিস করা কত যে কষ্টের, যে করে সেই বোঝে। মানুষ ভালো থাকার জন্যই ভালোবাসে, আর আমি কষ্ট পাবো জেনেই ভালোবেসেছি। তুমি কেন বুঝতে পারো না, তুমি কথা না বললে আমার কষ্ট হয়। তুমি ভাবতেও পারবে না সারাদিন কতটা ভাবি। আমি তোমাকে কতটা ভালোবাসি জানি না, তবে রাতে ঘুমানোর আগে আর সকালে ঘুম থেকে ওঠার পর তোমার কথাই সবচেয়ে আগে মনে পড়ে।